ছ'মাস আগে পাবনা থেকে অপহরণ করা হয় ৬ বছর বয়সী শিশু সোয়াইব হোসেনকে। পরিকল্পিতভাবে নির্যাতন করে অসুস্থ বানিয়ে তাকে বাধ্য করা হয় ভিক্ষাবৃত্তিতে। অবশেষে শিশুটিকে উদ্ধার করেছে পুলিশ। আটক করা হয়েছে অভিযুক্ত রফিকুল ইসলাম বিপ্লবকে।
কপালে ব্যান্ডেজ, নাকে খাদ্য সরবরাহকারী নল নিয়ে হাসপাতালের বিছানায় শুয়ে আছে শিশু সোয়েব। কোনো দুর্ঘটনায় আহত নয়, বরং নির্মম অত্যাচারের শিকার সে। সিগারেটের আগুনে ঝলসানো চামড়া আর কামড়ের দাগ যেন সেই নির্মমতার সাক্ষী। পাবনা সদর উপজেলার চকছাতিয়ানি এলাকায় মা সোহানা জাহানের সাথে থাকত সোয়াইব। গত বছরের ২ অক্টোবর বিস্কুট কিনে দেওয়ার কথা বলে তাকে অপহরণ করে সানিরদিয়ার এলাকার রফিকুল ইসলাম বিপ্লব। এরপর কখনো কামড় দিয়ে, কখনো সিগারেটের আগুনে পুড়িয়ে, আবার কখনো আঙুলের নখ উপড়ে চালানো হয়েছে নির্যাতন। উদ্দেশ্য তাকে অসুস্থ বানিয়ে রাস্তায় ভিক্ষা করানো। অপহরণের পর শিশুটির মা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। অবশেষে ১৮ এপ্রিল খুলনার রূপসা ফেরিঘাট এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করে পুলিশ। আটক করে অভিযুক্ত বিপ্লবকেও।
আমার জন্য কান্নাকাটি করছে, তখনই মারধর করছে, লাঠি চালান করছে, তারপর হচ্ছে পেট থেকে গলা থেকে পেট পর্যন্ত, এমনকি ঘাড় থেকে কোমর পর্যন্ত কামড়ের দাগ, পা পর্যন্ত, পায়ের গিরা পর্যন্ত সিগারেটের সেকা আর হচ্ছে কয়েলের সেকা দিয়েছে।
হতদরিদ্র মায়ের জন্য সন্তানের চিকিৎসা চালানো বেশ কষ্টের হয়ে দাঁড়িয়েছে। অবশ্য হাসপাতাল থেকেই আপাতত দেওয়া হচ্ছে প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধপত্র।
বাচ্চাটার যেন সর্বোচ্চ চিকিৎসাটা যেন হাসপাতাল থেকে পায়।
উনি গরিব মানুষ, এখন ওই যারা আসতেছে তারাই 2-4-500 টাকা দিতেছে, ওইটাই দিয়ে ওই বিটিটা হাত খরচ করে।
এখানে হাসপাতালে যা সুযোগ সুবিধা আছে সবগুলোই তাকে দেওয়ার চেষ্টা করছি এবং যেগুলো নেই সেগুলো আমরা নানাভাবে তাকে দেওয়ার জন্য চেষ্টা করছি।
অপহরণকারীর বিরুদ্ধে মামলা করেছে সোয়েবের মা। যথাযথ শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রাও।
এই কাজকে তারা করে এই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে বিকলাঙ্গ করে এদেরকে দিয়ে ভিক্ষাবৃত্তি করায়।
এই অমানবিক নির্যাতন তার উপর করে তাকে ভিক্ষাবৃত্তি করতে বাধ্য করেছে। আমার জানা মতো তারা এখনও গ্রেপ্তার রয়েছে। যদি তারা গ্রেপ্তার থাকে, আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আমরা পুরো টিম যায় ওই বাচ্চাটাকে উদ্ধার করি। তার পরবর্তীতে জানতে পারি এই বাচ্চাকে দিয়েছে ভিক্ষাবৃত্তি করাইতেছিল। তারই প্রেক্ষিতে আমরা তারপর থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে নিয়মিত মামলা নিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
রাকিব সরকার, Jamuna news.